আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। যারা কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে চান, আজকে আপনাদেরকে দেখাবো অনলি আট হাজার টাকায় ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, তাও আকাশি কাঠের। কোথায় থেকে কিনবেন, কিভাবে আসবেন, সকল তথ্য এই ভিডিওতে থাকবে, তাই টানাটানি না করে ভিডিওটি দেখতে থাকুন। চলুন আপনাদের জন্য আজকে স্পেশাল খাটগুলো দেখাই। খাটটা দেখছেন, এটা হচ্ছে আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের ওপরে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। কাজের কোয়ালিটি খারাপ না, চলে, মানে মজুরির টাকায় খাট পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার টাকায় ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। এগুলো সারবার মিক্স হবে, রেডিমেড মাল টুকটাক গরমা থাকবে, এটা মেনে নিতে হবে আপনাদেরকে, কারণ মজুরির দিকে খেয়াল করলে এটা ফ্রি পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার টাকা। এখন যে খাটটি দেখছেন এটিও কিন্তু আকাশি কাঠের, দেড় ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, খুবই চমৎকার ডিজাইন, অনলি আট হাজার টাকা। বার বলতে এই যে সাদা যে দেখা যাচ্ছে এইটুকুই বার, এটা আসলে ধরার মধ্যে পড়ে না। আর আট হাজার টাকায় ফুল বক্স খাট পাওয়া এটা কিন্তু বিশাল একটা ব্যাপার, অনলি আট হাজার টাকা। এখন যে খাটটি দেখছেন এটাও কিন্তু আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, খুবই সুন্দর ডিজাইন, বার্নিশ করা হচ্ছে। যাদের প্রয়োজন সরাসরি চলে আসতে পারেন এখানে, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করেও আপনারা কিনতে পারবেন। আর দূরের কেউ যদি এই খাট কিনতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কথা বলে কুরিয়ারের মাধ্যমে কিন্তু কেনার সুযোগ রয়েছে। আর যারা বগুড়ার আশেপাশ থেকে আসতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন বগুড়া চার মাথা কেন্দ্রীয় বাস টার্মিনাল, চার মাথা থেকে বামদিকে হাটের সিএনজি ভাড়া জনপ্রতি দশ টাকা। এখানে আসলেই প্রচুর ফার্নিচার পেয়ে যাবেন, সেখান থেকে আপনার পছন্দের ফার্নিচার কিনতে পারবেন। আর এই খাটটি হচ্ছে আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, বার্নিশ করা হচ্ছে। এত সুন্দর একটি খাট অনলি আট হাজার টাকা, অবিশ্বাস্য দাম, মাত্র আট হাজার টাকায় এই সুন্দর সুন্দর খাট কিনতে আপনারাও চলে আসতে পারেন এখানে। এই যে খাটটা দেখছেন এটাও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেস, অনলি আট হাজার টাকা। মাথায় নষ্ট, এত কম দামে কিভাবে সম্ভব? এটা শুধুমাত্র বানদিঘিতেই সম্ভব। এই যে খাটটা দেখছেন আকাশি কাঠের, দেড় ইঞ্চি থিকনেসের, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, অনলি আট হাজার টাকা। এই যে খাটটা দেখছেন এটাও দেড় ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, মাত্র আট হাজার। টুকটাক গরমা আছে বা বার আছে, এটা থাকবেই। এই যে আট হাজার, অনলি আট হাজার। যাদের প্রয়োজন তারা এসে এখান থেকে নিয়ে যেতে পারেন, খুবই রিজনেবল প্রাইস। এখানে বিশাল বড় ফার্নিচার বাজার, বগুড়ার মধ্যে সবচাইতে বড় ফার্নিচার বাজার, বাংলাদেশের মধ্যে বৃহত্তম ফার্নিচার বাজার এই বগুড়া বানদিঘি ফার্নিচার বাজার, যেখান থেকে সারা বাংলাদেশে গাড়িকে গাড়ি ফার্নিচার কিন্তু প্রতিদিন একদম হোলসেল হয়। এটার দাম পড়বে অনলি আট হাজার টাকা। এই যে এখানে রয়েছে এগুলো সব আট হাজার টাকা। এই যে একটা দেখছেন ফর্ম কাটিং ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, দেড় ইঞ্চি থিকনেসের, মাত্র আট হাজার টাকা। এই পাশে একটা দেখছেন লাভ শেপ, খুবই সুন্দর ডিজাইন, এগুলো বার্নিশ করা হচ্ছে, এখনও ফুললি কমপ্লিট হয়নি, মাত্র আট হাজার টাকা। অনলি আট হাজার টাকায় দেড় ইঞ্চি থিকনেসের ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন।
এই যে আকাশি কাঠের খাট, দেড় ইঞ্চির ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স, মাত্র আট হাজার। এই যে এখানে একটা ডিজাইন রয়েছে, এটাও আট হাজার টাকা। এটা আবার দুই ইঞ্চি, যেগুলো দুই ইঞ্চি ওগুলোর দাম পড়বে সাড়ে চোদ্দো থেকে পনেরো হাজার টাকা। এই যে দেড় ইঞ্চি মাত্র আট হাজার টাকা। আবার এটা হচ্ছে দুই ইঞ্চি, এটার দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। অর্থাৎ এইখানে আট হাজার থেকে শুরু করে পঞ্চাশ ষাট হাজার টাকা দামের বিভিন্ন রকম খাট রয়েছে। আমি শুধু আপনাদেরকে জাস্ট একটা ধারণা দিলাম, যারা কমের ভিতরে খাট কিনতে চান তারা এই খাটগুলি নিতে পারেন অনলি আট হাজার টাকায়, মাত্র আট হাজার।